আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের দিনে আপনাদের গোল্ডের সকল আপডেট প্রাইসটা জানানোর চেষ্টা করব, সাথে জানিয়ে দিব বিস্তারিত সকল কিছু এবং কেন দাম বৃদ্ধি পাচ্ছে। মূলত এখন যে প্রাইসটা জানাবো এটা কিন্তু এখন বর্তমানে বৃদ্ধিরত অবস্থায় রয়েছে প্রাইসটা, বিস্তারিত সকল কিছু জানানোর চেষ্টা করব। এবং আজকের ডেটটা যদি আমরা প্রথমে একটু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি তাহলে দেখতে পাবেন আজকের ডেট হচ্ছে মূলত ৯ এপ্রিল ২০২৪ এবং আজকের দিনে লাস্ট আপডেট বাংলাদেশের স্বর্ণের দাম। সো প্রথমে যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাবো ২২ ক্যারেট। ২২ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম পড়বে ৯,৫২০ টাকা এবং প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে ১,১১,০৪১ টাকা। এবং এরপর যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো ২১ ক্যারেট। ২১ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম পড়বে আজকের বাজার দরে ৯,০৯০ টাকা এবং প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে দেখতে পাচ্ছেন এখানে ১,০৬,০২৫ টাকা। এবং এরপর যদি আমরা দেখে আনার চেষ্টা করি তাহলে দেখতে পাবেন ১৮ ক্যারেট। তার আগে বলে রাখছি, যারা আমাদের চ্যানেল নতুন এসেছেন, যারা স্বর্ণের আপডেটটা জানতে চান তারা কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সো তারপর যদি আমরা দেখতে পান তাহলে দেখতে পাবেন ১৮ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম পড়বে ৭,৭৯০ টাকা এবং প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে এখানে দেওয়া রয়েছে বাজুস কর্তৃক নির্ধারিত প্রাইস হলমার্কযুক্ত প্রতি ভরি ১৮ ক্যারেটের স্বর্ণ গহনার দাম পড়বে ৯০,৮৬২ টাকা। সো গাইস, এই ছিল আমার কাছে স্বর্ণের দামের লাস্ট আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।